8,500 টাকা রাখতেছে।
8,500 টাকা।
পাবেন 2 জিবি র্যাম পাবেন, 16 জিবি রোম পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন 14।
ভাই, টিভি কিনলে পরে গিফট ফ্রি পাচ্ছে
টিভি যে টিভি কিনেন আমাদের থেকে একবার রিজনেবল প্রাইসে মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, 22 ইঞ্চি এবং ডাবল গ্লাসের।
মাত্র 6,000
40টা গিফটের আয়োজন করা হয়েছে। আপনারা এই ভিডিওতে যারা দেখবেন 40 জনের মধ্যে যে 40 জনই পাবে 8,000 টাকা একটা 24 ইঞ্চি এলইডি স্মার্ট এবং ফুল স্ক্রিনের ন্যানো বেজেলে যেটা বলা হয়, ফ্রেমলেস স্মার্ট ন্যানো বেজেলের 2 জিবি র্যাম পাবেন, 16 জিবি রোম পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন 14।
টাকা। জি ভাই,
দেখেন আমি একটা টোকেন উঠাইলাম এখানে, টোকেনের মধ্যে যেটা আছে এটাই পাবেন।
জি ভাই,
এখানে ছবি সহ দেওয়া আছে, যে দেখেন এই যে স্পিকারটা, এই যে স্পিকারটা সরাসরি আমাদের ছবি সহ দেওয়া আছে।
স্পিকার মাত্র 13,000 টাকা,
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। আমরা রাখতেছি মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা, মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
মাত্র 17, 13,500 না?
2 জিবি র্যাম আছে, 16 জিবি রোম আছে, অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং ফুল এইচডি তে, নট শুধু এইচডি এবং ফুল এইচডি তে দেখতে পারবেন এবং Dolby icon system sound system করা হয়েছে। আপনার কাছে মাত্র 14,500 টাকা। আপনার 5 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস।
জেভিকো না?
এবং এটার মধ্যে আরেকটা জিনিস করা হয়েছে, ভয়েস কন্ট্রোল করা হয়েছে। এমআরপি প্রাইস দেওয়া আছে 25,300 টাকা ভাই, 25,300 টাকা, মাত্র 20,500 টাকা দিচ্ছি, আরো 500 টাকা কম ভাই, 20,000, মাত্র 20,000 টাকা।
25,300। ভাই, এটা আপনি কত দিচ্ছেন? মাত্র 20,000 ভাই,
আপনার 39,900 টাকা, 39,900 টাকা।
19,900 না?
এটা রাখতেছি মাত্র 31,500 টাকা। 3500, 3,500 চ্যানেল ফ্রি ডিশ দেখতে পারবেন এটার মধ্যে আপনি।
কি বলেন ভাই, 3500 চ্যানেল মাত্র 13,500 টাকা,
জি, মাত্র 13,500 টাকা একটা ফ্রেমলেস স্মার্ট টিভি পাওয়া যাচ্ছেন। এবং আমার চয়েসের ভাই রিমোটে বলতে হবে না, শুধু টিভিকে কমান্ড দিবেন, সেই টিভি দিয়ে আপনাকে অটোমেটিক কাজ করবে। মাত্র 36,500 টাকা। কিউএলইডি কিউএলইডি কিউএলইডি, এই যে 4K QLED smart LED TV golden plus ultra, 29,500 টাকা।
মাত্র 29,500, মাত্র 24,500, মাত্র 27,500,
রাখতেছি মাত্র 24,500 টাকা, মাত্র 24,500, মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা। আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,000 টাকা। যারা ভয়েস কন্ট্রোল ছাড়া নেবেন তারা দাম পড়বে 19,500 টাকা, যারা ভয়েস কন্ট্রোল নেবেন দাম পড়বে 21,500 টাকা, 21,500।
21,500 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা ওয়ার্ল্ড কাপ এবং টি-20 বিশ্বকাপ খেলা দেখার জন্য রিজনেবল প্রাইসে টিভি খুঁজছেন এবং টিভির হোলসেল মার্কেট খুঁজছেন, তাদের জন্য আজকে বিশেষ ডিসকাউন্টে টিভি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র জেএস ইলেকট্রনিক্স থেকে।
আজকে আমরা ভাই খুবই একটা একবারে সীমিত প্রাইসের মধ্যে কিছু টিভি নিয়ে এসেছি, যা কোয়ালিটি ফুল টিভি, যা আপনার কোনো নন ব্র্যান্ড না, এগুলো সবগুলোই ব্র্যান্ডেড টিভি, সবগুলোই কোম্পানির কিছু। আমরা
আচ্ছা সাইদ ভাই, আজকে আপনাদের দোকানে আসার জন্য সহজ একটা ওয়ে বলে দেন যে এই মাধ্যম দিয়ে সহজে।
আজকে আমাদের দোকান আসার জন্য সবচেয়ে সহজ যে পদ্ধতিটা, গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 2 নম্বর ভবনের দোতলায় 14-15 নম্বর দোকান। তারপরে যদি কেউ না চিনে সেক্ষেত্রে গুলিস্তান টোল প্লাজা, টোল প্লাজার সাথে আইসে সাথে যে মার্কেটটা, ওই মার্কেটের দোতলায় আমরা, বা আমাদের কাছে গুলিস্তান আইসে আমাদেরকে কল দিলেও হবে, আমাদের লোক জানিয়ে। ঠিক আছে।
আচ্ছা ভাই, আজকে আমাদের দর্শকের ডিমান্ড যে নতুন নতুন আপডেট টিভি গুলো দেখতে যাচ্ছে তারা, তাদের জন্য কি কি টিভি আপনার মধ্যে আছে, আপনার দোকানে আছে?
আজকে আমাদের মধ্যে ভাই বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড টিভি আছে, যেমন জেনারেল ব্র্যান্ড আছে, এমএমই ব্র্যান্ড আছে, তারপর আমাদের কাছে এখানে আছে জেভিকো ব্র্যান্ড আছে, ভীষণ আছে, যমুনা আছে।
ভাই আজকে তো ডিসকাউন্ট দিচ্ছেন তো?
আজকে শুধু ডিসকাউন্ট না ভাই, আজকে এমন ডিসকাউন্ট দিব ভাই যা বলার বাইরে ভাই।
বলেন কি ভাই,
আজকে এমন ডিসকাউন্ট দিয়ে দিব ভাই। আজকে আমাদের মানে একবারে ছোট থেকে, যেমন 22 ইঞ্চি থেকে শুরু করে আমাদের একবারে 55, 65, 75, 100 ইঞ্চি পর্যন্ত টিভি আছে আমাদের মাঝখানে।
100 ইঞ্চি টিভি আছে?
100 ইঞ্চি পর্যন্ত টিভি আছে ভাই আজকে।
বলেন কি ভাই,
সর্বপ্রথম যে আমরা টিভিটা দেখতে চাচ্ছি সেটা হলো আপনার 22 ইঞ্চি, মানে ডিসকাউন্ট দিয়ে আমরা, এবং কোম্পানি এমফ্লিক্স একটা কোম্পানি, 22 ইঞ্চি আপনার এলইডি টিভি এবং কি double glass non smart যেটা, এটার সাথে আপনি এটা আপনি কম্পিউটার হিসাবে ইউজ করতে পারবেন, এলইডি টিভি হিসাবে ইউজ করতে পারবেন, সিসি ক্যামেরা ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ, সিসি ক্যামেরা সব A to Z এটার মধ্যে ইউজ করতে পারবেন।
মানে
এটা প্রাইস রাখতেছি আমরা আজকে খুবই একবারে একবারে রিজনেবল প্রাইসে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, 22 ইঞ্চি এবং ডাবল গ্লাসের ভাই, মাত্র 6000 টাকা।
কত পড়বে ভাই? মাত্র 6000? কি বলেন ভাই, 6000 টাকা?
জি,
এটা কি ভাই ডিসকাউন্ট সহকারে?
এটা একবারে ফুল ডিসকাউন্ট শুরু। এটা ভাই সিঙ্গেল গ্লাসের টিভি বিক্রি হয় 6500 টাকা, আমরা ডাবল গ্লাস দিচ্ছি 6000 টাকায়।
কি দেখাবেন ভাই?
নেক্সট আমরা দেখতে পারবো 24 ইঞ্চি, 24 ইঞ্চি নন স্মার্ট ফুল এইচডি তে চলবে আপনার, ফুল এইচডি 24 ইঞ্চি সিঙ্গেল গ্লাসের একটা টিভি এবং সাউন্ড বার মডেল করা এটা আপনার। এটাও LED TV, CC camera, monitor, A to Z সবকিছু চালাতে পারবেন এটার মধ্যে আপনার।
ভাই এটা কি স্মার্ট টিভি?
এটা না, এটা নন স্মার্ট টিভি, এটা বেসিক, বেসিক জি, এটা বেসিক টিভি, সিঙ্গেল গ্লাসের সাউন্ড বার মডেল টিভি এটা করা হয়েছে আপনার।
নন স্মার্ট টিভি না
এটাতে আমরা খুবই সীমিত প্রাইসে রাখতেছি, এটা প্রাইস রাখতেছি মাত্র 7000 টাকা।
ভাই? এটার প্রাইস কত ভাই? সবগুলো কি ডিসকাউন্ট সহকারে বলতেছেন?
সবকিছু A to Z আমরা সবকিছু ডিসকাউন্ট ছাড়া তারপরে দামগুলো বলা হচ্ছে ভাই।
ওকে ভাই।
মাত্র 7000 টাকা একটা 24 ইঞ্চি বেসিক টিভি পেয়ে যাবেন আমাদের মাঝে।
ভাই এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো জেনারেল ব্র্যান্ডের, এই যে জেনারেল ব্র্যান্ডের 1 বছর প্যানেল গ্যারান্টি থাকবে, 1 বছর মাদারবোর্ড গ্যারান্টি থাকবে, আর 10 বছর ফ্রি সার্ভিস থাকবে এগুলোর মধ্যে।
জেনারেল ব্র্যান্ডের না? ওকে ভাই, নেক্সট দেখি।
নেক্সট দেখতে পাচ্ছি আমরা 24 ইঞ্চি আপনার স্মার্ট, যারা স্মার্ট নিতে চান সেক্ষেত্রে স্মার্ট, যারা বলে ভাই আমার 24 ইঞ্চি স্মার্ট টিভি প্রয়োজন, সেক্ষেত্রে 24 ইঞ্চি আমরা smart TV, 1 GB RAM, 8 GB ROM, Android version 9 এবং এটা মডেলটা দেখেন 24 ইঞ্চি D7 model এবং D7, এটার মধ্যে ইউটিউব চালাতে পারবেন, নেটফ্লিক্স চালাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন।
D7
এবং সর্বোচ্চ একটা জিনিস কি, যেটা আমাদের থেকে টিভি নিলে যে সুবিধাটা পাইবেন, সেক্ষেত্রে স্মার্ট টিভির গুলোর ক্ষেত্রে আপনার প্রায় 3500 চ্যানেল ডিশ ফ্রি পাবেন আপনি।
Dish free?
জি, 3500, 3500 চ্যানেল ফ্রি ডিশ দেখতে পারবেন এটার মধ্যে আপনি।
কি বলেন ভাই, 3500 চ্যানেল?
জি, 3500 চ্যানেল, শুধু আপনি স্মার্ট টিভি নেবেন, বাসায় নেট থাকলে চলবে, আর কোনো আলাদা করে ডিশ লাইন লাগাতে হবে না।
এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
এগুলোর প্রাইস হলো আপনার 8000 টাকা।
8000 টাকা, মাত্র 8000 টাকা।
জি, মাত্র 8000 টাকা একটা 24 ইঞ্চি এলইডি স্মার্ট এবং ফুল স্ক্রিনের ন্যানো বেজেলে যেটা বলে, এটা ডাবল গ্লাস স্মার্টের মধ্যে কেউ যদি কেউ নিতে চান, ফুল এইচডি তে নিতে চান, সেক্ষেত্রে মাত্র 500 টাকা বাড়াবেন, মাত্র 8500 টাকা।
8500, মানে এটা থেকে 500 টাকা বেশি।
জি, এটার থেকে 500 টাকা বেশি। জি,
ভাই এটার মধ্যে কি কি মানে ফ্যাসিলিটিস কি কি?
এটার মধ্যে ফ্যাসিলিটি হলো, এটা হলো ডাবল গ্লাস, উপরে একটা প্রোটেক্টর দেওয়া থাকে যেটা বাচ্চা কাচ্চাদের জন্য সুবিধা। ঠিক আছে, বাচ্চা কাচ্চা বাড়ি দিলে অনেক সময় টিভি ভাঙার সম্ভাবনা থাকে, ডিসপ্লে চলে যাওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে এটা ডাবল গ্লাসের টিভি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা একটু অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে এটাও একটা সাউন্ড বার মডেল করা হয়েছে, আপনার YouTube, Facebook, Netflix A to Z সবকিছু চালাতে। এবং আকর্ষণীয় যে একটা জিনিস আছে সেটা হলো আপনার 3500 চ্যানেল ফ্রি পাবেন, 3500 চ্যানেল ফ্রি পাবেন।
3500 চ্যানেল ফ্রি।
জি ভাই।
আচ্ছা ভাই, তারপর
এরপরে ভাই আমরা একটা জিনিস কি, টিভি তো দেখালাম ভাই, 4-5টা টিভি দেখালাম। এরপর একটা জিনিস আছে ভাই, আমরা কিছু প্রিমিয়াম কাস্টমারের জন্য আমাদের একটা গিফটের আয়োজন করা হয়েছে।
জি জি জি, হ্যাঁ, কি বলেন ভাই, গিফট?
জি, প্রিমিয়াম কাস্টমারের জন্য গিফটের আয়োজন করা হয়েছে। সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রায় 40টা টোকেন দেওয়া আছে আপনাদের মাঝখানে।
আচ্ছা,
40টা টোকেনের মধ্যে আমাদের হিউজ কিছু কাস্টমারের জন্য, শুধু প্রিমিয়াম কিছু কাস্টমারের জন্য 40টা টোকেনের আয়োজন করা হয়েছে এবং 40টা গিফটের আয়োজন করা হয়েছে। আপনারা এই ভিডিওতে যারা দেখবেন 40 জনের মধ্যে যে 40 জনই পাবেন ভাই, 40 জনের মধ্যে 40 জনই পাবেন।
40 জনই পাবে ভাই। কি কি আইটেম আছে ভাই?
আমাদের এখানে ভাই হিউজ ফাংশন আমরা রেখেছি, যেমন এগুলো A to Z সবগুলো পাবেন আপনার।
ভাই এগুলো সব
এই যে একটা ব্লেন্ডার, ইস্ত্রি মেশিন, যমুনা, আমরা এগুলো ভাই প্রিমিয়াম গুলো রেখেছি, আমরা কোনো লোকাল ব্র্যান্ড রাখিনি। মিয়াকো বা এটা sound box, Sound box.
ভাই, এটা কি? এটা কি sound box?
তারপর টিমার পাইতে পারবেন, এরপরে আপনার এই যে কেতলি আছে, তারপরে যে নোভার কেতলি আছে, তারপরে যে 6.5 ইঞ্চির একটা বক্স আছে।
ভাই এগুলোর প্রাইস কত?
হিউজ।
এগুলোর প্রাইস বলেন আপনি।
এগুলোর প্রাইস নিয়ে এক একটা 1200-1300 টাকা করে প্রাইস বিক্রি হয় আমাদের।
ভাই মাত্র 8,000 টাকার টিভি কিনে 2000 টাকা, 1200-1300 টাকার আপনি প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন
মানে হিউজ প্রিমিয়াম গুলো রাখেছি ভাই, কোনো কম দামি লোকাল জিনিস রাখিনি আমরা এখানে।
ভাই।
যারা যারা নিবেন ভাই, কিভাবে আমি দেখাই দিই, সব টিভিটা আমাদের নিবেন, সর্বপ্রথম এখান থেকে একটা টোকেন নিবেন। দেখেন আমি দেখাই, আমি কোনো ভাই লুকোচুরি কিছু নাই।
আচ্ছা
দেখেন আমি একটা টোকেন উঠাইলাম এখানে, টোকেনের মধ্যে যেটা আছে এটাই পাবেন।
জি ভাই,
এখানে ছবি সহ দেওয়া আছে, এই যে দেখেন, এই যে স্পিকারটা সরাসরি আমাদের ছবি সহ দেওয়া আছে, একবারে স্পিকার পেয়ে গেলাম ভাই।
স্পিকার ভাই, আপনি তো স্পিকার পেয়ে গেলেন ভাই। ভাই কি বলেন ভাই?
মানে 40 জন টোকেনের মধ্যে 40 জনই পাবেন ভাই। কোনো এই অফারটা ভাই খুবই সীমিত সময়ের জন্য, যারা আছেন তারা তাড়াতাড়ি লুফে নিতে হবে আমাদের।
ভাই
এবার তো গিফট জিনিস দেখালাম, এবার কিছু টিভি দেখাই। সেক্ষেত্রে আমাদের কাছে খুবই প্রিমিয়াম দুইটা প্রিমিয়াম চারটা টিভি এখানে আছে।
অবশ্যই ভাই।
দেখেন এমএমই ব্র্যান্ডের, চারোটা ব্র্যান্ড এমএমই। সর্বপ্রথম যে টিভিটা আছে ওটা হলো আপনার এমএমই ব্র্যান্ডের frameless smart, frameless smart nano বেজেলের 2 GB RAM পাবেন, 16 GB ROM পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন 14, YouTube, Netflix, Facebook, WiFi, energy saving, এগুলো আবার আপনার আই প্রোটেক্টরও দেওয়া থাকে।
জি ভাই।
এগুলো খুবই একবারে প্রিমিয়াম যে টিভিগুলো আমাদের কাছে আছে, এগুলো I protector দেওয়া থাকে, প্রত্যেকটা টিভিতে I protector করা আছে।
ভাই I protector দেওয়া থাকে তো ভাই? এগুলোর কত প্রাইস ভাই?
এগুলো ভাই এমন একটা প্রাইস দেবো ভাই যা বলার বাইরে। এই দামে আবার একটা গিফট, একটা খুবই প্রিমিয়াম জিনিসগুলো পাবেন আমাদের থেকে। এটা দাম রাখতেছি খুবই সীমিত প্রাইসে, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা রাখতেছে।
মাত্র 13,000 টাকা। বলেন কি ভাই?
যে ফ্রেমলেসটা দেখালাম, এরপরে অনেকে বলে ভাই আমার বাসায় বাচ্চা কাচ্চা আছে, আমার ডাবল গ্লাসটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে 24-32 ইঞ্চি ডাবল গ্লাস এমএমই ব্র্যান্ডের 2 GB RAM আছে, 16 GB ROM আছে, অ্যান্ড্রয়েড ভার্সন আছে 14, এবং ইউটিউব, নেটফ্লিক্স, ফেসবুক। এবং আরেকটা জিনিস সুবিধা যে আমাদের মধ্যে দিচ্ছি সব টিভির ক্ষেত্রে, 3500 ডিশের চ্যানেল ফ্রি এবং একটা টোকেন পাবেন, টোকেনের মধ্যে গিফটের আয়োজন তো আছেই আপনাদের।
অবশ্যই ভাই।
সেক্ষেত্রে আপনার যদি কেউ ডাবল গ্লাসটা নিতে চায়, সেক্ষেত্রে ফ্রেমলেস থেকে মাত্র 500 টাকা বাড়ালেই একটি ডাবল গ্লাস স্মার্ট টিভি পেয়ে যাবেন।
হ্যাঁ মানে এটা টোটাল কত প্রাইস পড়তেছে তাহলে?
এটা টোটাল পড়তেছে 13,500 টাকা, অনলি 13,500 টাকা পড়তেছে।
13,500। ডাবল গ্লাস এর জন্যই 500 টাকা বেশি ভাই।
এই জন্যই 500 টাকা বেশি,
এটা কিন্তু খুবই সুন্দর একটা ইয়ে
অনেকে 1000 টাকা বেশি রাখে ভাই, আমি 500 টাকা, আমি শুধু কাস্টমারের জন্য ভাই কম, যত কমে পারতাছি ভাই।
ভাই। আর কি অফার দিবেন বলেন?
আর কি অবস্থা, এটা যে কোনো দোকানে যাবেন 14,000 টাকা বিক্রি হবে।
500 টাকা কম রাখতেছেন আরো। 500 টাকা কম রাখতেছেন, আরো দেখা যাচ্ছে আপনার এখানে অফার দিচ্ছেন 1500 টাকা 2000 টাকার অফার দিচ্ছেন, কি বলেন আর কি অফার দিবেন বলেন?
জি, আর কি দিব ভাই, আর মানে আরো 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 আমি পারলে আরো দিয়ে দিতাম ভাই, ফ্রিতে দিয়ে দিতাম সবকিছু, শুধু পারি না দেখে দিতে পারছি না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, দেখি।
এরপর আছে অনেকে বলে হলো ভয়েস কন্ট্রোলটা নিতে চায়, যে হলো ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল।
আচ্ছা
আপনার 2 GB RAM আছে, 16 GB ROM আছে, অ্যান্ড্রয়েড ভার্সন আছে 13। এটা কিন্তু ভাই বর্তমানে আপডেট হয়ে কিন্তু এটা 14 হয়ে গেছে অলরেডি। মানে এগুলো টিভি গুলো আপডেট নিবে আপনার, প্রত্যেক নিয়ত নিয়ত আপডেট নিবে।
আচ্ছা
এটা অ্যান্ড্রয়েড ভার্সন 14 দেওয়া হয়ে গেছে অলরেডি। ফুল স্ক্রিনের, এই যে দেখেন ন্যানো বেজেলের একবারে ফুল স্ক্রিনের একটা টিভি, ফ্রেমলেস, যেটাকে ফ্রেমলেস বলে, এবং এটা এবং ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম করা হয়েছে এটাতে, এবং মুখে কথা বলতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা
এবং এটার প্রাইস রাখতেছি খুবই সীমিত প্রাইসে, মাত্র 14,000 টাকা।
ভাই, এটা কত ইঞ্চি?
এটা 32 ইঞ্চি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, মুখে কথা বলতে পারবেন এটার সাথে রিমোটের মাধ্যমে, আপনি না লিখে শুধু ভয়েসে বললেই হবে।
মানে রিমোটের মাধ্যমে লিখে না লিখে ভয়েসের মাধ্যমে বলতে পারবে, বলেন কি ভাই?
এত কমে ভাই, এত কমে আমার মনে হয় না কেউ আর দিবে আপনাকে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস মাত্র 14,000 টাকা ভাই।
মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা ভাই। অফার নিয়ে এসেছি ভাই।
দেখি।
এরপর আরেকটা দেখতে পাচ্ছেন আপনার এমইউ ব্র্যান্ডের ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল।
আচ্ছা
এটাতে ওই যে উপরে বাচ্চা কাচ্চার জন্য ডাবল গ্লাসটা যেটা করা হয়েছে, এটাতে মাত্র মানে একবারে সীমিত প্রাইসে রাখতেছি ভাই, মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,500 টাকা।
আছে আপনাদের মধ্যে আরো কিছু প্রিমিয়াম টিভি আছে, জেনারেল আছে। জেনারেল আপনার চারটা টিভি আছে আমাদের কাছে। দেখেন প্রথম যে জিনিসটা দেখতে পাচ্ছি frameless voice, frameless smart, frameless smart পুরো ন্যানো বেজেলের একটা টিভি জেনারেল। এবং আমরা ভাই কোনো লোকাল ব্র্যান্ড বিক্রি করি না ভাই, কোম্পানি আমরা সব সরাসরি কোম্পানি থেকে টিভি গুলো বিক্রি করে থাকি।
অবশ্যই অবশ্যই ভাই,
যেখানে frameless general flag full screen একটা টিভি এবং 2 GB RAM, 16 GB ROM, Android version 14, এগুলো সবসময় কিন্তু আপডেট নিবে আপনার, আপডেট নিয়ে আপডেট হয়ে যাবে। প্লে স্টোর আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, অ্যামাজন প্রাইম আছে, এবং 3500 চ্যানেল ফ্রি দেখতে পারবেন এটার মধ্যে আপনি।
3500 চ্যানেল ফ্রি।
জি, টিভি কিনলে আমাদের কাছে 3500 চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন একেবারে।
ভাই এগুলোর প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস আমি সেমই রাখবো, সমস্যা নেই ভাই। এগুলোর প্রাইস একটু বেশি, কিন্তু আমি শুধু কাস্টমারের সুবিধার জন্য ভাই সেম প্রাইসটাই রাখতেছি, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা ফ্রেমলেস স্মার্ট, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
ফ্রেমলেস স্মার্ট মাত্র 13,000।
এবং কি জেনারেল ব্র্যান্ডের ভাই, জেনারেল জেনারেল ব্র্যান্ডের, জি, মাত্র 13,000 টাকা।
দর্শক, জেনারেল ব্র্যান্ডেড। দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নম্বর আছে, আপনারা সাইদ ভাইকে কল দিবেন, কল দিয়ে ভিডিও কলে টিভি দেখবেন নাকি ভাই?
ভিডিও কলে দরকার টিভি দেখবেন, যদি পছন্দ না হয়, পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
যত আমি আপনি যদি বলেন ভাই এটা পছন্দ না আরেকটা দেখান, আমি আরেকটা দেখাবো, বলে ওটাও পছন্দ না আরেকটা দেখান, আমি আরেকটাও দেখাবো, সমস্যা নাই।
আরেকটা দেখাবো। অবশ্যই অনেক ব্র্যান্ডের আছে নাকি ভাই?
অনেক ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের শেষ নেই আমাদের কাছে।
আচ্ছা
জেনারেল ফ্ল্যাগের ডাবল গ্লাস, যারা ডাবল গ্লাস নিতে চায় সেক্ষেত্রে আরো 500 টাকা বাড়াবেন, মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
জি ভাই, 13,500 না?
2 GB RAM আছে, 16 GB ROM আছে, অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং ফুল এইচডি তে, নট শুধু এইচডি, এবং ফুল এইচডি তে দেখতে পারবেন, এবং Dolby icon system sound system করা হয়েছে আপনার।
সাউন্ড সিস্টেম না
এবং এই টিভি, এই যা টিভি দেখাচ্ছি না, এগুলো হলো 1 বছর প্যানেল গ্যারান্টি, 1 বছর মাদারবোর্ড গ্যারান্টি, আর 10 বছর ফ্রি সার্ভিস পাবেন আপনার আমাদের সবগুলোতে।
সবগুলাতেই?
যে এই যে চারটা আটটা টিভি যেটা দেখাচ্ছি সবগুলোতে 1 বছর প্যানেল গ্যারান্টি, 1 বছর মাদারবোর্ড গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি 13,500 টাকা।
বলেন
এরপর আরেকটা টিভি আছে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, যারা ভয়েস কন্ট্রোল নিতে দেখেন ভয়েস কন্ট্রোল সিস্টেম বলে দেওয়া হয়েছে, মুখে কথা বলতে পারবেন এটার মধ্যে আপনি।
এই যে ভয়েস কন্ট্রোল না?
জি, ভয়েস কন্ট্রোল, ফ্রেমলেস, ফুল স্ক্রিনের একটা টিভি, এটা আপনার রাখতেছি মাত্র 14,000 টাকা আমাদের কাছে একটা টিভি।
মাত্র 14।
এরপরে যদি আরো কেউ বলে ভাই আমার ডাবল গ্লাসটা প্রয়োজন, সেক্ষেত্রে আরো 500 টাকা বাড়াবেন, মাত্র 14,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কয় ইঞ্চি?
এটা 32 ইঞ্চি ডাবল গ্লাস, স্মার্ট এবং voice control, এবং সাথে তো গিফট আছেই, এবং সাথে ভয়েস কন্ট্রোল পাবেন।
32 না? Voice control, voice control,
মানে আর কি ভাই, A to Z সবকিছু দিয়ে দিতেছি আজকে ভাই। ফ্রেমলেস স্মার্ট, ফ্রেমলেস স্মার্ট, 3 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস। জেভিকো ব্র্যান্ডের ফ্রেমলেস স্মার্ট, এটা স্মার্ট টিভি দেখা যাচ্ছে আপনার ফ্রেমলেস, এই যে ফুল স্ক্রিনে দেখতে পারবেন, A to Z ফুল স্ক্রিনে দেখতে পারবেন। এটা ভয়েস কন্ট্রোল ছাড়া, এটা রাখতেছি জি ফুল স্ক্রিনের ভয়েস কন্ট্রোল ছাড়া।
voice control ছাড়া না, ফুল স্ক্রিন এটা। আচ্ছা
এবং এটার দামটাও আমরা ভাই 3 বছর দিছি দেখে দাম বাড়ায় রাখুন এমন তো না ভাই, 3 বছর দিছি আবার দামও কমায় রাখুন ভাই, আবার গিফটও দিমু।
অবশ্যই ভাই। ভাই কত এগুলা? এগুলো কত ভাই?
এগুলো রাখতেছি মাত্র 14,500 টাকা, মাত্র 14,000
মাত্র 14,500 টাকা। জেভিকো কোম্পানির 32 ইঞ্চি টিভি,
32 ইঞ্চি, এবং গ্যারান্টি 3 বছর, 3 বছর।
গ্যারান্টি 3 বছর, এর সাথে আরো গিফট পাচ্ছেন।
এর সাথে আবার গিফট আছে, 1-1.5 হাজার টাকা দামের গিফট আছে ভাই।
বলেন আগুন, পুরো আগুন লাগাই দিয়েছেন ভাই।
পুরো আগুন লাগাই দিম আজকে, কইলাম না ভাই, পুরো একবারে।
আচ্ছা ভাই, তারপর
এরপরে ভাই ফ্রেমলেস স্মার্টের মধ্যে আরেকটা টিভি আছে, 5 বছর প্যানেল গ্যারান্টি ভাই। শুধু বলে শুধু গ্যারান্টি বেশি, শুধু গ্যারান্টি লাগে। 5 বছর প্যানেল গ্যারান্টি করেছে, 5 বছর ভাই।
অ্যান্ড্রয়েড ভার্সন 13, 14 হয়ে গেছে, আপডেট নিয়ে নিয়েছে অলরেডি।
অ্যান্ড্রয়েড ভার্সন 13, বর্তমানে 14 হইয়া গেছে অলরেডি, 14 আপডেট নিয়ে নিছে। এটার মডেলটা হলো DF1CS জেভিকো। আপনার 5 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস।
জেভিকো না?
এবং এটার মধ্যে আরেকটা জিনিস করা হয়েছে, ভয়েস কন্ট্রোলটা করা হয়েছে, আপনার মুখে কথা বলতে পারবেন এটার সাথে, লিখে দেওয়ার কোনো প্রয়োজন না ভাই, শুধু মুখে বলবেন হয়ে যাবে কাজ।
ভয়েস কন্ট্রোল, মানে যে লিখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ভয়েসে বলে। আচ্ছা
এটা রাখতেছি খুবই সীমিত প্রাইসে, মাত্র 16,500 টাকা।
ভাই, এটাতে কি চ্যানেল ফ্রি?
এ টু ভাই প্রত্যেক আমাদের যে টিভিটা নেবেন চ্যানেল ফ্রি পাবেন ভাই। যে এটা আরেকটা টিভি আছে আপনার জেভিকো ব্র্যান্ডেরই, 3 বছর প্যানেল গ্যারান্টি, ফ্রেমলেস।
চ্যানেল ফ্রি। তারপর
এটার এটা সেম টিভি, শুধু এটার গ্যারান্টিটা হলো 2 বছর কম, মানে এটা হলো 3 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা
এবং এটা 3 বছর কমায় এবং আমরা দামটাও কিন্তু কমায় আনছি অনেক ভাই। শুধু এটা প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা ভাই।
ভাই, এটা কত করে রাখতেছেন? মাত্র 15,500। ভাই এটা তো ভয়েস কন্ট্রোল।
এটা ভয়েস কন্ট্রোল, 3 বছর প্যানেল গ্যারান্টি। কে বলে ভাই ওই যে ডাবল গ্লাসটা যেটা বললাম ভাই, এই যে ডাবল গ্লাস দেখেন লেখাই আছে, হাতুড়া দিয়ে বাড়ি দিতে পারবেন। এটা তো বললা দিছি আর কি, হাতুড়া দিয়ে একটা বাড়ি দেওয়ার সিস্টেম আছে,
ভাই হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়ার দরকার নেই, রিমোট দিয়ে বাড়ি দিয়ে।
হাতুড়া দিয়ে মানে রিমোট দেওয়া হাতুড়ি দিয়ে বুঝাইলো আর কি। এটা ডাবল গ্লাসের ভয়েস কন্ট্রোল, 3 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস করা হয়েছে।
জি জি জি, 10 বছর ভাই, এটা 10 বছরের?
দামটাও খুব সীমিত রাখতেছি আমরা ভাই, 10 বছরের ফ্রি সার্ভিস রাখা হয়েছে ভাই।
বলেন কি ভাই, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখতেছি খুবই সীমিত প্রাইসে, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
এবং কি ডাবল গ্লাসে পাচ্ছেন ভাই।
ওকে,
এবং পরে ভাই আসলাম হলো বাজারে সবচেয়ে যে ক্রাশ টিভি গুলো হলো গুগল টিভি। বর্তমানে ফোন দিলেই ভাই আর কিছু বলুক আর না বলুক ভাই একটা গুগল টিভি লাগবে।
গুগল টিভি।
আমরা গুগল টিভির ক্ষেত্রে সর্বপ্রথম যে টিভিটা আমি দেখাবো সেটা হলো আপনার জেভিকো আর গুগল টিভির একটা জিনিস কি, আমি একটা জিনিস বলে দিই, গুগল টিভি যারা গুগল টিভি নেবেন তাদের জন্য আরেকটা স্পেশাল সার্ভিস আছে।
জি ভাই,
গুগল টিভি যারাই নেবেন হোম সার্ভিস পাবেন।
হোম সার্ভিস,
হোম সার্ভিস বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো টিভি, গুগল টিভি গুলো যে কোনো সমস্যা হবে বাসায় লোক যায় ঠিক করে দিয়ে আসবে ভাই। এই টিভিটা দেখা গেল জেভিকো ব্র্যান্ডের, জেভিকো ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল এবং গুগল টিভি, এগুলোর গ্যারান্টি অনেক ভালো ভাই।
জি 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 জি
4 বছর প্যানেল গ্যারান্টি করা হয়েছে।
ভাই, এটা কত? 32 ইঞ্চি।
32 ইঞ্চি গুগল টিভি 4 বছর প্যানেল গ্যারান্টি করা হয়েছে, 2 বছর পার্টস গ্যারান্টি করা হয়েছে এবং 10 বছর ফ্রি সার্ভিস করা হয়েছে। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় গুগল টিভিটা হোম সার্ভিস দেওয়া হয়েছে আপনাকে।
আচ্ছা, হোম সার্ভিস না?
হোম সার্ভিস, জি হোম সার্ভিস দেওয়া হয়েছে। এই টিভির দাম আমরা ভাই খুবই সীমিত প্রাইসে রাখতেছি মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500,
মাত্র 20,500 টাকা, 4 বছর প্যানেল গ্যারান্টি দেওয়া হয় ভাই।
4 বছর প্যারেন্ট।
4 বছর প্যানেল গ্যারান্টি দিয়ে মাত্র 20,500 টাকা। এরপর আরেকটা টিভি আছে আপনার ভিশনের ভাই, ভিশন।
জি জি, ভীষণ।
এটা তো ভাই আমার এ সম্পর্কে আর কিছু বলতে হবে না, যারা ভিশন টিভি ভিশনের সম্পর্কে জানেন তাদেরকে আর কিছু বলতে হবে না নতুন কিছু করে। ভিশন 2 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস এবং বাংলাদেশের যে কোনো জায়গায় একটা হোম সার্ভিস দিবে। এমআরপি প্রাইস দেওয়া আছে 25,300 টাকা ভাই, 25,300 টাকা।
25,300। ভাই এটা আপনি কত দিচ্ছেন
এটা ভাই ডিসকাউন্ট, হিউজ একটা ডিসকাউন্ট দিব ভাই, হিউজ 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 ডিসকাউন্ট দিব ভাই,
ভাই? ডিসকাউন্ট দিয়ে আপনি কতের মধ্যে দিচ্ছেন?
মাত্র 20,500 টাকা দিচ্ছি, আরো 500 টাকা কম ভাই, 20,000, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় হোম সার্ভিস, গিফট, আর কি লাগবে, আর কি দিব কাস্টমারকে?
মাত্র 20,000 ভাই, মাত্র 20,000 ভাই।
একটা টিভি দেখতে পাচ্ছেন যমুনা ভাই, 4 বছর প্যানেল গ্যারান্টি, 4 বছর মাদারবোর্ড গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস।
জি ভাই,
যমুনার গুগল টিভি, এটাও হোম সার্ভিস, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস দেওয়া হবে আপনাকে মাত্র 24,500 টাকা।
ভাই 32 ইঞ্চি
32 ইঞ্চি 24,500 টাকা, 4 বছর গ্যারান্টি এবং গুগল টিভি।
গুগল টিভি চ্যানেলগুলো তো অবশ্যই ফ্রি।
এবং এগুলো ভাই সবগুলো আমি বললাম না, আমার যে টিভিটা নেবেন চ্যানেল ফ্রি পাবেন। 24,500 টাকা রাখতেছি, যার আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম এই টিভিতে, শুধু কাস্টমারের সুবিধা ক্ষেত্রে আপনার জন্য ভাই, শুধু আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 24,000 টাকা। ঠিক আছে, ভিশনের গুগল টিভি E50s model, 4 বছর প্যানেল গ্যারান্টি, 4 বছর মাদারবোর্ড গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস এবং বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস। কিন্তু এই টিভির ক্ষেত্রে আমি আরেকটু ডিসকাউন্ট দিচ্ছি, যমুনা থেকে একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500,
মাত্র 23,500 টাকা একটা ভিশনের 4 বছর প্যানেল গ্যারান্টি গুগল টিভি নিতে পারছেন আমাদের থেকে।
4 বছরের প্ল্যান গ্যারান্টি না ভাই?
এরপরে ভাই এটা প্রাইস আমি আজকে খুবই ভাই এটা আকর্ষণীয় একটা প্রাইস দিব, মাত্র 13,500 টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা একটা ফ্রেমলেস স্মার্ট টিভি পাই যাচ্ছেন। এবং আমার চয়েসের ভাই, যারা বলে ভাই, অনেকে বলে ভাই ভাই আপনার চয়েসের একটা টিভি দেন, আপনি বলেন ভাই কোনটা ভালো হবে সেটাই নিবো ভাই। সেক্ষেত্রে আমার চয়েসের একটা টিভি সোনাই ব্র্যান্ডের এ প্লাস প্যানেল করা হয়েছে আপনার, দামটাও খুবই সীমিত, মাত্র 13,500 টাকা।
আচ্ছা, মাত্র 13,500 টাকা না?
এরপর আরো দুইটা টিভি দেখাই ভাই, 32 ইঞ্চি অনেক টিভিতে দেখালাম, আরো দুইটা টিভি দেখাইলো আপনার।
কত ইঞ্চি? 32 ইঞ্চি ভাই,
এগুলো 32 ইঞ্চি frameless voice control, voice control আছে, ভয়েস কন্ট্রোল ছাড়াও আছে আমার কাছে, এবং ডাবল গ্লাস আছে, ডাবল গ্লাস ছাড়াও আছে।
voice control. আচ্ছা ভাই, এটা কত করে?
যদি কেউ আপনার ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল নিতে চান, 5 বছর প্যানেল গ্যারান্টির, এটার দাম রাখতেছি মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,
এরপরে এটার মধ্যে যদি কেউ ভয়েস ছাড়া নিতে চান, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা না?
এবং 5 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস তো থাকছেই।
আচ্ছা।